আজকের ভিডিও শাহীওয়াল গরুর উৎপত্তি স্থল কোথায়, এদের গায়ের রং কেমন, এরা কতটুকু লম্বা হয়, এদের শারীরিক ওজন কতটুকু এবং দৈনিক দুধ কতটুকু দেয় এবং জন্মের পর বাছুরের ওজন কতটুকু থাকে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে যাব মূল আলোচনায়। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। শাহীওয়াল গরু, এদের উৎপত্তি স্থল হলো পাকিস্তান। এদের গায়ের রং হালকা লাল বা বাদামি। এরা দেখতে লম্বা আকৃতির। এদের অল্প কুচ বা গজ থাকে। গাভীর মাথা খাটো, কপাল ও দুই শিঙের মধ্যবর্তী স্থান উঁচু থাকে। গাভীর শারীরিক ওজন 450 থেকে 550 কেজি পর্যন্ত হয়। দৈনিক দুধ উৎপাদন 10 থেকে 25 লিটার পর্যন্ত। সিদ্ধি ও শাহীওয়াল পালন একই ধরনের। জন্মের সময় বাছুরের ওজন 22 থেকে 28 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং এক্ষেত্রে গাভীর তুলনায় ষাঁড় গরুর ওজন একটু বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম একটি শাহীওয়াল গাভীর শারীরিক ওজন, দুধ উৎপাদন এবং এর উৎপত্তি স্থল। পরবর্তী ভিডিওতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।